১৯৩০-এর দশকে কয়েকটি বিপ্লবী অভ্যুত্থান। মাস্টারদা সূর্য সেন এবং জালালাবাদের যুদ্ধ। ১৯৩০ খ্রিস্টাব্দে চট্টগ্রামে সূর্য সেনের নেতৃত্বে বিপ্লবী অভ্যুত্থান ঘটে। ঠিক হয় যে একই সঙ্গে চট্টগ্রাম, ময়মনসিংহ এবং বরিশালে আক্রমণ চালানো হবে। এই পরিকল্পনা অনুযায়ী সূর্য সেনের নেতৃত্বে ১৯৩০ খ্রিস্টাব্দে ১৮ এপ্রিল চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করা হয়। অস্ত্রাগার লুট করে পরে ২২শে এপ্রিল বিপ্লবীরা জালালাবাদ পাহাড়ে আশ্রয় নেয়। সেখানে ব্রিটিশ সেনার সঙ্গে বিপ্লবীদের লড়াই হয়। এই লড়াইয়ে বিপ্লবীদের ১১ জন নিহত হন। এরপর গেরিলা কায়দায় যুদ্ধ পরিচালনা কর্মসূচি নিয়ে বাকি বিপ্লবীরা জালালাবাদ থেকে চারিদিকে ছড়িয়ে পড়েন। সূর্য সেনের সঙ্গে ছিলেন গণেশ ঘোষ, অনন্ত সিং, লোকনাথ বল, নির্মল সেন, হিমাংশু সেন, বিনোদ দত্ত প্রমুখ। সূর্য সেন ১৯৩৩ খ্রিস্টাব্দে পুলিশের হাতে ধরা পড়েন। ১৯৩৪ খ্রিস্টাব্দে ১২ই জানুয়ারি তার ফাঁসি হয়। বিনয় বাদল দীনেশ ও অলিন্দ অভিযান। ১৯৩০ খ্রিস্টাব্দে ৮ই ডিসেম্বর বিনয় বসু, বাদল গুপ্ত এবং দীনেশ গুপ্ত রাইটার্স বিল্ডিং আক্রমণ করেন। তাকে সাহায্য করেন রসময় সুর ও নিকুঞ্জ সেন। বিনয় বাদল দীনেশ রাইটার্স বিল্ডিংয়ে অলিন্দে ঢুকে কারা বিভাগের ইন্সপেক্টর জেনারেল সিপসন সহ আরও দুজনকে হত্যা করেন। পুলিশ বাহিনীর সঙ্গে বিপ্লবে দীর্ঘক্ষণ ধরে গুলির লড়াই চলে। শেষ মুহূর্তে ধরা পড়ার আগে বাদল বিষ খেয়ে মরে যান, আত্মহত্যা করেন। কদিন পরে আহত বিনয়ের মৃত্যু ঘটে। দীনেশ সুস্থ হয়ে উঠলে তারও ফাঁসি হয়। ভগৎ সিং। পাঞ্জাবে চন্দ্রশেখর আজাদের প্রতিবাদী হিন্দুস্থানি রিপাবলিকান পার্টির সদস্যপদ নিয়েছিলেন ভগৎ সিং। পরে ভগৎ সিং নিজে তৈরি করেন নওজোয়ান ভারত সভা সংগঠন। ভগতের অনুগামীদের মধ্যে ছিলেন রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ। কাকোরি স্টেশনে রেল ডাকাতির অভিযোগে ব্রিটিশ সরকার ভগৎ সিং ও তার সহযোগীদের বিরুদ্ধে কাকোরি ষড়যন্ত্র মামলা করে। এই মামলায় রামপ্রসাদ বিসমিল এবং আশফাকুল্লাহ সহ চারজনের ফাঁসি হয়। ব্রিটিশ পুলিশের হাতে নিহত লালা লাজপত রায়ের মৃত্যুর প্রতিশোধ নিতে ভগৎ সিং লাহোরে সহকারী পুলিশ সুপারিনটেন্ডেন্টকে হত্যা করেন। ১৯২৯ খ্রিস্টাব্দের ৮ই এপ্রিল কেন্দ্রীয় আইনসভা কক্ষে ভগৎ সিং ও বটুকেশ্বর দত্ত বোমা ফেলেন ও দুজনের স্বেচ্ছায় ধরা পড়ে। সেই ঘটনায় বিপ্লবী রাজগুরু ও সুখদেব সহ অনেকে ধরা পড়েন। ব্রিটিশ প্রশাসন এই পরিপ্রেক্ষিতে ১৯২৯ খ্রিস্টাব্দে লাহোর ষড়যন্ত্র মামলা শুরু করে। সেই মামলার রায়ে ১৯৩১ খ্রিস্টাব্দে ভগৎ সিং, সুখদেব ও রাজগুরুর ফাঁসি হয়। ইনকেলাব জিন্দাবাদ বা বিপ্লব দীর্ঘজীবী হোক কথাটিকে ভগৎ সিং ও তার সহযোগী জনপ্রিয় করেন।